আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো ওমানের সবচেয়ে উঁচু পতাকা খুঁটি। মাস্কাটের মিনিস্ট্রিজ ডিস্ট্রিক্টের আল খোয়াইর স্কোয়ার প্রকল্পে স্থাপন করা হয়েছে এই স্তম্ভটি, যার উচ্চতা একশত ছাব্বিশ মিটার। এটি ওমানের সর্বোচ্চ মানবসৃষ্ট কাঠামো, যা প্রায় চল্লিশ তলা। একশো পঁয়ত্রিশ টন ইস্পাত দিয়ে নির্মিত এই পতাকা দণ্ডটির বাইরের দিকের ব্যাস দুই হাজার আটশো মিলিমিটার এবং এর শীর্ষবিন্দুর ব্যাস নয়শো মিলিমিটার। এতে যে ওমানের পতাকাটি উড়েছে তার দৈর্ঘ্য আঠারো মিটার এবং প্রস্থ একত্রিশ দশমিক পাঁচ মিটার। নিরাপত্তার জন্য পতাকা দণ্ডটিতে বিমানের সতর্কীকরণ আলোর ব্যবস্থাও রাখা হয়েছে।